আর দাদা, আর বিশেষ করে ভালো লাগছে এই যে দাদা নিজে হাতে এগুলো গরম করছে, এটা কিন্তু আগের বার দেখার সৌভাগ্য হয়নি, মানে নিজে হাতে দাদা এগুলো করছে এবং খুব
হাই, হ্যালো, চলে এসেছি লাইভে। আজকে আর একবার চলে আসলাম লাইভে।
হ্যাঁ, না
মনোযোগ।
চলে এসেছি ডিরেক্টর অয়ন সেনগুপ্তর কাছে।
এই সব খালি বন্ধ, ফাঁকিবাজি দিলে ধরা পড়ে যাবে।
চলো ওয়েট করবে ভিডিওর জন্য। আর আজকে একটু লাইভ লাইভে আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে, আর এখানে কি কি চলছে সেটার বিষয় নিয়ে। চলো,
ওই যে ডাস্টবিন আছে। দাদা ওইখানটায় রাখবেন না, এই এই সাইড করে রাখো, বারণ করেছে।
কি করছো তোমরা সবাই? সন্ধেবেলায় মানে সন্ধেবেলা টিফিনটা কি হয়েছে? না হলে কিন্তু এই অয়ন সেনগুপ্তের এখানে চলে এসো ফ্রাই আইটেম খেতে, ঘুগনি খেতে, মাটন কিমা ঘুগনি খেতে চলে আসবে। সবকিছু ভিডিওর মধ্যে থাকবে, অ্যাড্রেস থেকে শুরু করে সবকিছু। ভিডিওর ভয়েস আছে না, সেটাই আমি অনেক তুই মনে সেটা শুনছিস। মানে তোমরা ভাবতে পারছো এত বড় মাপের মানুষ যে যিনি নাকি ডিরেক্টর, সেখান থেকে আজকে উনি একটা খাবারের স্টল খুলেছে, আহ শুধুমাত্র সংসার চালানো তাই। বুঝতে পারছো কোথা থেকে কোথায় নেমেছে। ইনি আর এনার মিসেস দুজনেই বসেন আজকে, মিসেস নেই, শুটিং এ ব্যস্ত রয়েছে, ইনি একাই রয়েছেন আজকে। মোটামুটি আহ ইনি নিজের হাতে সবকিছুই এখন পারে করতে।
মানে তোমরা বুঝতে পারছো এত বড় মাপের মানুষ হয়েও কিন্তু নিজের হাতে নাকি ঘুগনি সেল করছে, ঘুগনি পকোড়া। যাই হোক, কোনো কাজই ছোট নয়, সব কাজই সমান।
কাঁচা লঙ্কা আমারটায় থাকবে না, ব্যাস।
একটায় কাঁচা লঙ্কা, আচ্ছা কাঁচা লঙ্কা দিচ্ছি, ঠিক আছে।
কাঁচা লঙ্কা দিতে হবে না, হালকা কাঁচা লঙ্কা নেই। বাকি যা মশলা যাবতীয় মশলা সেটা থাকবে।
যারা যারা লাইভ দেখছো তারা একবার করে হাই করো, তাহলে বুঝতে পারবো যে তোমরা কারা কারা লাইভ দেখছো। আর যারা লাইভ দেখছো এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। আর লাইভ দেখে ভালো লাগলে অথবা আমার চ্যানেলের মধ্যে ঢুকে আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা নতুন নতুন ভিডিও, এরকম নতুন নতুন আরো বেটার ভিডিও তোমরা পাও।
দিলে আরো
এইটা এটাও করতে পারিস বা ওনার ছবিও এখন ডিরেক্ট তুলতে পারিস।
না, আমি ওনার ছবি তুলেছি, সেটাই নেব।
হ্যাঁ আচ্ছা, থিয়েটারে এখন কি কি সিনেমা চলছে একটু দেখে নাও, তোমরাও চলে আসো।
যেটা দেখলাম যে এরকম একজন মানুষ সেটা মধ্যে সবকিছু জ্ঞান
সরি সরি, তোমরা কিছুই শুনতে পাওনি, কারণ হচ্ছে আমার মাইকটা বন্ধ হয়ে গেছিল আর তারপরে আমার নেটটাও শেষ হয়ে গেছে, যার কারণে রিকানেক্টিং দেখাচ্ছিল।
আমরা যাই হোক মানুষ যত বড়ই হোক বা যত আমার
দাদা কিন্তু অনেক মজাদার লোক।
একটু হবার
দাদা এখন দিদির পাশে থাকতে থাকতে, মানে দাদা আর কি দাদার মিসেসের পাশে থাকতে থাকতে কিন্তু অনেক রান্না বান্না অনেক কিছু শিখে গেছে, মানে এক্সপার্ট যাকে বলা হয়।
একটা মানুষ এখানে এসে আমার ভীষণ ভালো লাগে। মানুষের কিন্তু দেখো মানে আমি আগেও যখন সেলিম আসতো তখন হয়ে গেছে, মনে হয়নি যে এরকম একটা মানুষের সামনে আমি দাঁড়িয়ে আছি বা এরকম একটা মানুষের সাথে আমি কথা বলবো, যেখানে অনেক প্রশ্ন, অনেক কথা বলতে গিয়ে নিজেও আমি হুমড়ি খাচ্ছি, কিন্তু দাদা কিন্তু ঠিক ব্যাপারটা ম্যানেজ করে দিয়েছে।
হ্যাঁ, সিনেমা জগতের পরে এখন রাঁধুনি জগৎ হয়ে গেছে দাদা। এই ভাই তো দেখছি বেশ ভালোই রান্না বান্না করছে, ভালোই পারে।
হ্যাঁ, ও এক্সপার্ট।
মানে এটা কি দিদি একটু শিখিয়ে দিয়ে গেছেন?
হ্যাঁ, দিদি গাইড করেছে, কিন্তু ওর নিজে রান্না বান্না করে ইয়ে করে আর কি।
আচ্ছা, তবে আমি বারবার যেটা বলছি, দাদাকে দেখে যেটা ভীষণ ভালো লাগছে যে এই যে নিজে হাতে দাদা যেগুলো করছে।
দাদা তো রাঁধুনির এক্সপার্ট হয়ে গেছে এখন।
আগের বার কিন্তু দাদা বলেছিলেন আমি এগুলো কিচ্ছু বুঝি না,
হ্যাঁ, এখন দেখছি দিদিরও ওপরে চলে গেছে।
না না,
এটা বলা যাবে না।
এইটা
মানে এটা ফ্ল্যাশ করা একদমই যাবে না।
না না, দিদির উপরে যাওয়াটা সম্ভব না, সত্যি কথাই বলছি, সম্ভব না। আমি ওই দেখে দেখে শেখা যতটা।
আচ্ছা, দাদা কি খেতে ভালোবাসেন?
চেহারা দেখে কি মনে হয়?
মনে
ওই জন্য কি পেটুক দেওয়া?
ওই জন্যই নামটা পেটু।
পেটুক দেওয়া ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমাকে আর আমার ছেলেকে দেখে নাম দেওয়া এটা।
আচ্ছা, আমি না একটা ভিডিও দেখেছিলাম, সেটা হচ্ছে একটা শর্টস ছিল, আহ দিদি মনে হয় বাড়িতে একটা উম সবজি জাস্ট রান্না করেছিল, যেখানে
ওগুলো ওগুলো আমরা করি, আমরা এই ফানি ভিডিওস গুলো বানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফানি ভিডিও ছিল এটা।
হ্যাঁ, আমার আর আমার এখন আমাদের ছেলে আগে একটু সংকোচ করতো, এখনো আমাদের সঙ্গে মোটামুটি এ করে, ক্যামেরা ফ্যামেরা করে দেয়।
হ্যাঁ, যেখানে সে এসে বলছে যে বাইরে খেতে যাব, আর যেখানে দাদা এসে বলছে না না তাই এবার হয় নাকি, অথচ রান্না শুনে বলে চল আমিও যাচ্ছি তোর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাতটা বেজে গেছে।
ফেসবুকে লাইভ করবো আপনি এরকম আসছে, আমাকে আমি ক্লিয়ার আসছে না কেন? ও নাকি লাইটের জন্য।
গরম পড়ে গেল।
ও ওটার জন্য, কিন্তু তাও কিন্তু আসছে না কেন?
পুরো
আজ তো মনে হচ্ছে
হ্যাঁ
লাইট
ফ্যান চালাতে হবে।
হ্যাঁ, না আমি এই কদিন সত্যি ফ্যান চালিয়ে শুয়েছি, মানে আজকে না দাদা আমি মানে হেভি বলে হেভি বলে আমার
এখান থেকে ক্লিয়ার আসবে, এখান থেকে। অফ অফ করিয়ে দিই।
কাল থেকে গরমটা হট করে বেড়ে গেছে।
গরম, মানে এক মানে দেখুন আমি ঘামছি রীতিমতো।
এখানে জমিয়ে রেখেছি।
না, কলকাতা বিচে, কলকাতার দিকে গরম ঠান্ডাটা নেই একদমই।
আমার এই সময়টা খুব প্রিয়, মানে শীতকালে এই সময়টা এখন শুরুর দিকে কদিন ঠান্ডা পড়েছে আমি মিলে।
ইন্টেরিয়ারে ভালো ঠান্ডা আছে।
লোকে ভাই এখান থেকে হচ্ছে
ছোট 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 ছোট।
হ্যাঁ।